তোর কোন বাবা আছে বিলটা নে, এবার টিহা দিতাম না, অনেক আঙ্গি ধরে আলাম খাম্বা লই কুত্তে আলাম কিন্তু।
স্যার কিছু মনে হরি না যে এটা পাগলা।
কি আর পাগলা, সাতার পাগলা, এই যে এটা পাগলা।
আনের ভাই কি হচ্ছে? অফিসার মারি আসছিল তু।
আল্লাহ গো ফোন মারতাছে স্যার, আল্লাহ গো আল্লাহ ভুল হয়েছে স্যার, আমি বুঝ জানছি না, আমি যে বর্তমান অফিসারটা বুঝ জানছি না। ভালো হয়েছে স্যার, স্যার ভালো হয়েছে, বিল দিয়াম দিয়াম, সমস্যা নেই ভাই।
মানুষ যে কে লেগে বিল লইয়া এত ঝামেলা হরে এটাই বুঝি না। এই যে একটা মিটার লেহ।
সর্বনাশ, এই বেড়া দু কারেন্টে লুড়ে হালাই দিছে, বাতি দে হুইন দাপ পাইরা থইলো না।
এই বালা মতন দেহ কত ইউনিট পড়ছে, ভুল লেখো না।
স্যার এত 3183 ইউনিট পড়ছে।
এই বেটা তো কারণ পুরা তো সর্বনাশ কইরা আসছে, ফ্যান ম্যান ঘর জুড়া থুয়া বাইরে জায়গা।
স্যার বাড়ায় বুড়ে এলে হাম নাহি।
আরে না, যেটা সঠিক উঠাইলে হ, ভুল লেখো না।
কি রে, এ কারা এগুলা? হেই বেটারা, এই মিটার বারত কি হর?
আরে ভাই বিল লাখ মারাইছি।
হেই কি আর সাতার বিল, কি আর সুইটার বিল?
কি আর বিল মানে? অটো চার্জ দিছুন, ফ্যান চালাইছুন, টিভি চালাইছুন, এগুলার বিল আইতো না।
এলইডি অটো খায় কাম নাই তো, কথা আইছে।
আইনের তো বিল আইছে 3000 টাকা।
হ্যাঁ দেখ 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 কথাটা শুনো, হ্যাঁ 3000 টিয়া। এই মিয়া টিয়া কি রাস্তা তোর বাবা যা।
হেই মিয়া রাস্তাত পড়ে পাইবেন কি লিগা? আইনের ডিমান্ড চার্জ আইছে 35 টিয়া, মিটার ভাড়া 25 টিয়া, ব্যাট 15 টিয়া, মেইন তার আইছে এনে হইতাছে 37 টিয়া, ঘর পর্যন্ত গেছে এনে 25 টিয়া, এই যে জিয়ার তার দিয়ে বানছে এনে নিব 15 টিয়া।
হেই মিয়া তুমি কি আমারে পাগল পাইছ? তুমি আমার জায়গার মধ্যে মিটার বয়স, তা আমি মিটার ভাড়া দিম কোন দুঃখে? ব্যবসা কারা হরে, আমরা হরি।
হ ব্যবসা তো কোম্পানি হতাছে, কিন্তু কারেন্ট না পুড়লে তো আমরা টিয়া নিয়ে রাই না।
রঙের গল্প কইতে শিখছ, কারা কো কারেন্ট না বলে টেহা নাও না। আমার ছোট ভাইটা এই ডাহা থাকে বছরে একবার আয়ে, ওর মিটারের বিলের কাগজ আয়ে, তাও 100 টাকার মিনিমাম বিল ধরে, কারণটা কি?
লাইন যদি বিচ্ছিন্ন না তাহে কারেন্ট না পুড়লেও টিয়া দিউল লাগবো।
আহা গো, টেহাটা তোমার ভাই কামাই হয়ে গেছে, কারেন্ট না বলে তোমার টেহা দিল লাগবো। রঙের ব্যবসা জোড়া দিছ, ওটা বাতি দিলাম। এই যে আমার জায়গার উপরে এই তারগুলো যে আনছো না হরছি তুমি করে না, আমি বাড়া চাইছি। এই মাসে মাসে আইরা গাছের ডাল জমুত করে কাটতে হালাই দেও, গাছটা কি তোমার বাহে লাগাইছি?
আমরা যদি পরিষ্কার করে তা না নিই তাহলে তো আপনাদেরই ক্ষতি হবে।
হেই মিয়া তুমি রা হইরো না, চক্ষু চশমা লাগে হাইরে মনে হতাছে বেড়া শিক্ষিত হয়ে গেছে গা, আমার থেকে বেশি বুঝছো না। দৌড়টা মাইরা যে ডালটা কাটা ধরো, আম গাছে ডালি না জাম গাছে ডাল, খোঁজ খবর লও কিছু, আম কাছাই না পাহা মুখ করে কাটতে হালাই দেও তোমার বাহের গাছ।
ভাই এত বেসাল পারবি না যে বিলটা দিয়া দিন।
এই রাহ বিল দিবাম, এত নিজের বুঝ বুঝছো না, আমার টাকা হুন্না লও। এই যে যে হিবিজি বা তারগুলা যে নিছ আমার জায়গার উপরে দিয়া, কোনোদিন দুইটা বাড়া চাইছি আমি, একটা লম্বা কুড়া লইয়া ওই বেড়াতে এবার আইবে না, ঠাস করে বাজ্য ওঠে কে এত শৈতানি, কারণটা কি তার সরাই ওগুলা?
আরে ভাই এই তার দিয়া তো লাইন আইনের ঘর হয়ে গেছে।
এই এত জ্ঞানী সাদা চাই না, এ তুমি কারেন্ট কি দেখা যা দেখা যায় না, তাও টেহা নিতাছ গা মাসে মাসে।
না
এই যে কতগুলা দেখা যায় হিবি জিবি পেস পাইরা রইছে, এটা টেহা কারা দিব আমার বুঝাই থই পরের বিল নাও।
এই তার না লাগালে তো।